নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কাতারে কাতারে সবুজ মেরুন সমর্থক তারা কিন্তু আজকে মাঠমুখী হয়েছে। তারা কিন্তু ইতিমধ্যেই স্টেডিয়ামে ঢোকার জন্য অত্যন্ত দ্রুত পায়ে এগিয়ে চলেছেন স্টেডিয়ামের গেটের দিকে। কারণ আপনারা জানেন আজকে কিন্তু মুম্বাই সিটি এফসি বনাম মোহনবাগান অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে কিন্তু মোহনবাগান জিততে পারলে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। সুতরাং সেই আশা নিয়ে যুবভারতীর গ্যালারি ভরাতে বিভিন্ন প্রান্ত থেকে, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সমর্থকেরা উপস্থিত হয়েছে। তারা কিন্তু নিজেদের প্রিয় দলকে, দলের প্রিয় ফুটবলারদের উজ্জীবিত করতে, তাদের সমর্থন করতে, তাদের জন্য গলা ফাটাতে তারা কিন্তু প্রস্তুত। এখনও যুবভারতী ক্রীড়াঙ্গনের চারিদিকে যে গর্জন শোনা যাচ্ছে, সেই গর্জনের শব্দ শুনলেই বোঝা যাচ্ছে যে আজকে নব্বই মিনিটের এই লড়াইটা মুম্বাই সিটি এফসির জন্য খুব একটা সহজ হবে না। কারণ প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার দর্শকের শব্দ ব্রহ্ম সেটা কিন্তু মুম্বাই সিটি এফসির ফুটবলারদের জন্য অপেক্ষা করে আছে মোহনবাগান গ্যালারি থেকে। এবং আপনারা সকলেই জানেন যে আজকের এই ম্যাচটা জিততে পারলে মোহনবাগান কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। আমরা আপনাদেরকে সেই ছবি দেখাবো। বিভিন্ন প্রান্ত থেকে মোহনবাগান সমর্থকেরা তারা কিন্তু ধীরে ধীরে স্টেডিয়ামে প্রবেশ করছে। আর কিছুক্ষণ পরেই ম্যাচ শুরু হবে এবং ম্যাচ শুরুর আগে একটু আগে আমরা যে ছবি দেখতে পেলাম সেই ছবিতে কিন্তু এখনও পর্যন্ত টিকিট কাউন্টারের সামনে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন পেরিয়ে টিকিট সংগ্রহ করে এখনও প্রচুর মানুষ হয়তো স্টেডিয়ামে ঢুকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কতটা উত্তেজনা। সুতরাং এই উত্তেজনা হয়তো আরও বেশ কিছুক্ষণ বজায় থাকবে এবং তারপরে মোহনবাগান যদি আজকে মুম্বাই সিটি এফসিকে হারাতে পারে তাহলে কলকাতায় আরও একবার সবুজ মেরুন আবেগে ভাসবে মোহনবাগান সমর্থকেরা। অবশ্যই সকলেই চাইছেন আজকে একটা দুর্দান্ত ম্যাচ, মোহনবাগান সমর্থকেরা সেই জন্য কিন্তু প্রস্তুত, স্টেডিয়ামে ঢুকে তারা গলা ফাটাতে প্রস্তুত। চলুন দেখে নেওয়া যাক, এই ছবিগুলো দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে রয়েছি এবং ম্যাচের উত্তেজনাটা, ম্যাচের আগের আবহটা নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পারছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
Liston, Liston, Brandon, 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 Armando, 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 Johnny, Johnny, Jason, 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 Ashish, Ashish, Timmy, Timmy, Anirudh, Anirudh, Vishal, Vishal, Deepak, Deepak, Deepak.
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.